Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. যারা WBP, KP, SI বা constable প্রিপারেশন করছো তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট ক্লাসটা। অধ্যায় ভিত্তিক জিকে শুরু হচ্ছে। আজকের সাবজেক্ট যেটা সেটা হচ্ছে বায়োলজি, জীবনবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের কোষ। কোষ থেকে দেখবে একটা দুটো কোশ্চেন প্রতিবারই প্রায় চলে আসে, তো এখান থেকে আশা করা যাচ্ছে যাই কোশ্চেন দেবে কমন পেয়ে যাবে, সেইভাবেই নোটসটা তৈরি করা হয়েছে। যারা পরীক্ষা প্রস্তুতের অফলাইন বা অনলাইন ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাইছে SI বা constable, 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো শুরু করি যে কোষ কি আছে, যে জীববিদ্যা বা প্রাণীবিদ্যার জন্য প্রথমেই বায়োলজি মানে হচ্ছে জীববিদ্যা, অর্থাৎ জীবন বিজ্ঞান বা হচ্ছে লাইফ সায়েন্স। তো এই জীববিদ্যার বিভিন্ন শাখা আছে, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, তারপর হচ্ছে শারীরবিদ্যা। তো সেই রকমই জীববিদ্যা মানে বায়োলজি বা প্রাণীবিদ্যা যেটা মানে হচ্ছে জুলজি, এই দুটোরই জনক হচ্ছে, জনক বলা যায় সেটা হচ্ছে অ্যারিস্টটলকে বলা হয়। তো জীববিদ্যা বা প্রাণীবিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল। বোটানি, উদ্ভিদবিদ্যা মানে হচ্ছে বোটানি, তার জনক কি হচ্ছে? তার জনক হচ্ছে থিওফ্রাস্টাস, তার জনক হচ্ছে থিওফ্রাস্টাস। নেক্সট হচ্ছে কোষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, অর্থাৎ স্টাডি অফ সেল। সেল মানে হচ্ছে কোষ, তো স্টাডি অফ সেল এটা যেমন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে পড়তে পারে ইংলিশের ক্ষেত্রে। তো কোষ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় সাইটোলজি, সাইটোলজি। এবার যে কোষ আমরা যেটা পড়ছি সেই কোষ জিনিসটাই কি, সেল জিনিসটাই কি, যে প্রোটোপ্লাজম নির্মিত জীবদেহের গঠনগত ও কার্যগত একক, গঠনগত স্ট্রাকচারাল এবং হচ্ছে ফাংশনাল ইউনিট আমাদের জীবদেহের বডির, সেটাকে কি বলা হচ্ছে, যে কোষ বলা হচ্ছে। অর্থাৎ প্রোটোপ্লাজম মানেই হচ্ছে কোষ, প্রোটোপ্লাজম নির্মিত জীবদেহের গঠনগত কার্যগত একককে কোষ বলা হয়। তো এই কোষ প্রথম আবিষ্কার করেছিলেন কে? Robert Hooke. Robert Hooke 1665 সালে প্রথম মৃত কোষ আবিষ্কার করেছিলেন, প্রথম মৃত কোষ আবিষ্কার করেছিলেন 1665 সালে। তো যদি মেনশন করে দেয় মৃত কোষ বা এমনি কোষ যদি বলে যে কোষ কি প্রথম আবিষ্কার করেন, অবশ্যই রবার্ট হুকই বলতে হবে। কিন্তু যদি সজীব বলে উল্লেখ করা থাকে তাহলে বলতে হবে লিউয়েন হক 1674 সালে প্রথম সজীব কোষ আবিষ্কার করেন। নল ও রুস্কা 1932 সালে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। বৃহত্তম অনিষিক্ত কোষ, বৃহত্তম অনিষিক্ত কোষ সেটা হচ্ছে উট পাখির ডিম। সে নিষিক্ত বা অনিষিক্ত যাই বলুক, যদি বৃহত্তম বলা হয় লার্জেস্ট সেল, তো অবশ্যই লার্জেস্ট সেল কি হচ্ছে উট পাখির ডিম। আর যদি বলে তোমাকে মানব দেহের বৃহত্তম কোষ কি, তাহলে মানব দেহের বৃহত্তম কোষ হচ্ছে ডিম্বাশয়। আর মানব দেহের দীর্ঘতম মানে লম্বাই বেশি, মানব দেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ। তাহলে দেখো ওভারঅল তোমাকে যদি বলা হয় বৃহত্তম কোষের নাম কি, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে উট পাখির ডিম। যদি মানব দেহের বৃহত্তম কোষ বলে তাহলে হচ্ছে ডিম্বাশয়। যদি বলে মানব দেহের দীর্ঘতম কোষ কি, তাহলে হচ্ছে স্নায়ু কোষ।
যদি ওভারঅল নিয়ে যদি বলা হয় ক্ষুদ্রতম কোষের নাম কি, তাহলে হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম, মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম। আর মানবদেহের ক্ষুদ্রতম কোষ সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা, কোনো কোনো জায়গায় থাকতে পারে বা স্পার্ম থাকতে পারে, কারণ এই দুটো প্রায় আকারে একই রকমেরই মান থাকে, তাই কোনো বইয়ে স্পার্ম বা কোনো বইয়ে লোহিত রক্তকণিকা লেখা থাকতে পারে। আশা করা যাচ্ছে পরীক্ষায় যে কোনো দুটো অপশন থাকবে না। তো মানবদেহের ক্ষুদ্রতম কোষ হচ্ছে আরবিসি বা হচ্ছে স্পার্ম। এবার হচ্ছে কোষ দুই প্রকার, একটাকে বলা হয় প্রোক্যারিওটিক কোষ এবং হচ্ছে ইউক্যারিওটিক কোষ। প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষ, প্রোক্যারিওটিক কোষ বা হচ্ছে আদি কোষ, যেটা অনুন্নত শ্রেণীর উদ্ভিদ বা প্রাণীদেহে থাকে, যেখানে হচ্ছে নিউক্লিয়াস মানে যেমন ব্যাকটেরিয়া বা অণুবীক্ষণ যেগুলো এককোষী হয় সেইগুলোর ক্ষেত্রে প্রোক্যারিওটিক কোষ দেখা যায়। এদের নিউক্লিয়াস যেটা সেটা সম্পূর্ণ থাকে না, অসম্পূর্ণ থাকে নিউক্লিয়াস, এবং সেই সঙ্গে plastid, Golgi body, lysosome, mitochondria prokaryotic কোষ বা আদি কোষে থাকে না। এবং এদের যে রাইবোজোমটা হয় সেই রাইবোজোমটা দেখতে 70S প্রকৃতির হয়, দেখতে 70S প্রকৃতির হয়। এবার হচ্ছে ইউক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক কোষ বা হচ্ছে আদর্শ কোষ বা আদর্শ কোষ, এইগুলো সমস্ত উন্নত উদ্ভিদ বা প্রাণীদেহের ক্ষেত্রে দেখা যায় ইউক্যারিওটিক কোষ, যেখানে নিউক্লিয়াসটা কি থাকে, স্বয়ং সম্পূর্ণ থাকে, নিউক্লিয়াসটা এখানে স্বয়ং সম্পূর্ণ থাকে। অর্থাৎ সমস্ত কোষীয় অঙ্গাণু ইউক্যারিওটিক কোষের মধ্যে বর্তমান, এবং এখানে রাইবোজোম যেটা হয় সেটা হচ্ছে 80S প্রকৃতির দেখতে হয়। দেখো একটা জিনিস বলে দিই যে যারা Pariksha prastuti তে অনলাইন বা অফলাইন কোর্স করতে চাইছো, এসআই বা constable, এসআই বা constable, দেখো এখানে বলে দিই যে constable এবং এসআই এর যে প্রিলি কোর্সটা, অর্থাৎ ম্যাথ জিকে রিজনিং যে কম্বাইন্ড প্রিলিটা, সেটা একসঙ্গেই করানো হয়। তো যারা constable এর জন্য প্রিপারেশন করতে চাইছো অবশ্যই প্রিপারেশন করতে পারো। আর যেহেতু এখনো WBP কনস্টেবলের জন্য অনেকটা সময় থাকছে বা WBP SI প্রিলি পরীক্ষার জন্য অনেকটা সময় থাকছে, আর যারা কম্বাইন করতে চাও কম্বাইন নিতে পারে, বা শুধুমাত্র মেন স্পেশাল যারা করতে চাইছো মেন স্পেশালের জন্য ভর্তি হতে পারো। Pariksha prastuti র কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, সেটা হচ্ছে 7797427474। এই ক্লাসটা কতদিন কন্টিনিউ করতে পারবো জানি না, তার কারণটা হচ্ছে এটাই যে তোমাদেরকে তো গুণগত মান কোয়ালিটি প্রোভাইড করা হয়, কিন্তু কেন জানি না যে ভিউজ এখানে হয় না, হয়তো চমকপ্রদ চটকদার ভিডিও থাকে না বলেই হয় না, সেই কারণে জন্য বেশি দিন কন্টিনিউ করা যায় না। আর যারা সিরিয়াস মানে Pariksha prastuti র মানটাকে বোঝো, তারা অনেকেই পেড কোর্স নেয় এবং সেখানেই সমস্ত কিছু সেই জন্য ডিটেলসে করা হয়। তো যারা চাইছে Pariksha prastuti তে জয়েন হতে অবশ্যই জয়েন হয়ে যেতে পারে।
তাহলে প্রথমে গেল আমাদের যেটা বললাম ইউক্যারিওটিক প্রোক্যারিওটিক নিয়ে আলোচনা করলাম। এবার চলে আসছি যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ নিয়ে। অর্থাৎ উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি থাকছে? কোষ প্রাচীর মাস্ট, প্লাস্টিড থাকে, কিন্তু সেন্ট্রোজোম লাইসোজোম থাকে না। ঠিক আছে, তাহলে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, যেটা প্রাণী কোষে থাকে না, পরে আলোচনা করছি। তাহলে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর এবং হচ্ছে প্লাস্টিড থাকে, কিন্তু সেন্ট্রোজোম আর লাইসোজোম থাকে না। তাহলে প্রাণী কোষে কি হবে? উল্টোটা হবে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকবে, কোষ প্রাচীর ও প্রাণী কোষে কোষ প্রাচীর ও প্লাস্টিড থাকবে না, কিন্তু হচ্ছে সেন্ট্রোজোম এবং হচ্ছে লাইসোজোম থাকবে। তো পরীক্ষার সময় এটাই তোমাকে দিতে পারে যে নিচে প্রাণী কোষের ক্ষেত্রে কোনটি থাকে বা থাকে না, এরকম ভাবে অপশন দেবে। তাই সেই জন্য তোমাকে থিওরিটা জানতে হবে, অর্থাৎ ডিটেলস নোটসটা জানতে হবে যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর প্লাস্টিড থাকে, কিন্তু সেন্ট্রোজোম লাইসোজোম থাকে না। প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর প্লাস্টিড থাকে না, কিন্তু সেন্ট্রোজোম লাইসোজোম থাকে। এবার যে সমস্ত কোষীয় অঙ্গাণু রয়েছে সেইগুলো সম্পর্কে একটু পড়বো। যেমন কোষীয় পর্দা, কোষীয় পর্দা কি আবিষ্কার করে রবার্টসন, এবং এই কোষীয় পর্দাটা কেমন হয় সেটা হচ্ছে ত্রিস্তরীয় হয়, অর্থাৎ প্রোটিন লিপিড প্রোটিন, মানে প্রথমে প্রোটিন থাকে, মাঝে লিপিড থাকে, আবার উপরে প্রোটিন থাকে, তো এই ত্রিস্তরীয় যুক্ত হয়। আর কোষ প্রাচীর যেটা, কোষ প্রাচীরটা বাইরে সেলুলোজ দ্বারা নির্মিত হয়। তো এটাও দিতে পারে যে কোষ প্রাচীরের প্রধান উপাদান কি, বিভিন্ন অপশন দিতে পারে, তো হচ্ছে সেলুলোজ। রবার্ট ব্রাউন কি আবিষ্কার করে নিউক্লিয়াস, এটা যেমন একবার WBPSI এর মেনে দিয়েছে। তারপরে আরো কিছু জনের মধ্যে যেটা এখনো ভ্রান্ত ধারণা আছে বা কনসেপ্ট ক্লিয়ার নেই, অনেকে ভাবে যে এসআই এর ক্ষেত্রেও প্রিলি আলাদা মেন আলাদা করে প্রিপারেশন নিতে হবে, যে এইগুলো তো শর্ট নোট, তাহলে মেনের জন্য কি করব। তো এখন কিন্তু জিকে ডেসক্রিপটিভ পার্টটা চেঞ্জ হয়ে গেছে, এখন ওয়ান লাইনার টাইপ আসছে, মানে প্রিলিতে যেটা এমসিকিউ আসছে মেনে সেটাই তোমাকে আনসার লিখতে হবে। যে এই যে নিউক্লিয়াস কি আবিষ্কার করে রবার্ট ব্রাউন, ঠিক আছে, এইটা লেখার জন্যই তোমার 2 মার্কস পেয়ে যাবে, 2 নম্বর। মানে কোনো ডেসক্রিপটিভ এখন জিকে হবে না, এরকমই জিকে হচ্ছে। তাই প্রিলিম্যান এখন একটাই প্রিপারেশন জিকের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কি বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয়। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। এটি হচ্ছে আদর্শ কোষের সব থেকে বড় অঙ্গাণু। তাহলে অনেকগুলো তথ্য এখানে পেয়ে গেলে নিউক্লিয়াস থেকে, যে নিউক্লিয়াস হচ্ছে সব থেকে কোষের বড় অঙ্গাণু এবং একে কোষের মস্তিষ্ক বলা হয়, এবং এটি আবিষ্কার করেন হচ্ছে রবার্ট ব্রাউন। আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে ইন্টারফেজ দশায় নিউক্লিয় জালিকাগুলি ডিএনএ ও আরএনএ প্রোটিন দ্বারা গঠিত হয়ে ক্রোমোজোম তৈরি হয়। তো ক্রোমোজোম কোথা থেকে তৈরি হয়? সেটা হচ্ছে নিউক্লিয়াস থেকেই তৈরি হয়, নিউক্লিয়াসের নিউক্লিয় জালিকা থেকে তৈরি হয়।
মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর বলা হয়। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কারণ এডিপি অর্থাৎ অ্যাডিনোসিন ডাইফসফেট থেকে এটিপিতে তৈরি করে অ্যাডিনোসিন ট্রাইফসফেট অর্থাৎ এনার্জি কারেন্সি বলা হয়, এনার্জি কারেন্সি বলা হয়। যেমন একটা গাড়ি চালানোর ক্ষেত্রে ব্যাটারি, পেট্রোল বা কেরোসিন, ডিজেল, যে যার মাধ্যমে যে জিনিস মেশিন চলে সেটা থেকেই তো আর চলছে না, ওটা দহন হওয়ার ফলে ওখান থেকে এনার্জি সৃষ্টি হয় এবং এনার্জি সৃষ্টি হওয়ার ফলেই কিন্তু সেটা গাড়িটা চলছে। তো সেই রকমই আমরা খাবার, খাদ্য যেটাকে খাই, গ্রহণ করি, তো সেটাকে মাইটোকন্ড্রিয়া কি করে যে কারেন্সি, এনার্জি, শক্তিতে রূপান্তরিত করে, তবেই আমাদের বিভিন্ন জৈবিক বা শারীরবৃত্তীয় ক্রিয়া সম্পাদন হয়। তো মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর এই জন্য বলা হয় যে এডিপি থেকে এটিপি তে রূপান্তরিত করে। পার্সনের অধ একক, পার্সনের অধ একক, অক্সিজোম দানা, তারপরে হচ্ছে ক্রিস্টি, এই সমস্ত কিছু মাইটোকন্ড্রিয়াতে দেখা যায়। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে স্টেরয়েড হরমোন, টেস্টোস্টেরন, প্রজেস্টেরন এইগুলো খরিত হয়। এন্ডোপ্লাজমিক এটাও দিতে পারে যেগুলো স্টেরয়েড হরমোন বা যেগুলো যৌন হরমোন, যেমন টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, এগুলো কোথা থেকে খরিত হয়? সেগুলো হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নিয়ন্ত্রণ করে। প্লাস্টিড কি আবিষ্কার করেন? প্লাস্টিড আবিষ্কার করেছেন হেকেল। প্লাস্টিড কি হয়? প্লাস্টিড তিন রকমের, তিন প্রকারের হয়। এক নম্বর হচ্ছে ক্রোমোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড কি হচ্ছে? সবুজ ছাড়া, সবুজ ছাড়া অন্য যে কোনো বর্ণ, কমলা হতে পারে, হলুদ হতে পারে, লাল হতে পারে, এইরকম রঞ্জকযুক্ত প্লাস্টিককে বলা হয় ক্রোমোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড অর্থাৎ এটা কি করে? বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন অঙ্গের বর্ণ গঠন এবং হচ্ছে পরাগযোগে সাহায্য করে। এবং প্রথমে আগেও বলে দিয়েছি যে প্লাস্টিড, যেটা প্লাস্টিড শুধুমাত্র কিন্তু উদ্ভিদ কোষে দেখা যায়, এটা প্রাণী কোষে কিন্তু থাকে না প্লাস্টিড। আর সবুজ বর্ণের প্লাস্টিডকে কি বলা হয়? সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্টিড বলা হয়। এটি সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটায়, মানে যার সাহায্যে খাদ্য উৎপাদন হয়। আর বর্ণহীন লিউকোপ্লাস্টিড যেটা হয়, লিউকোপ্লাস্টিড সেটা বর্ণহীন হয়, এটি খাদ্য সঞ্চয়ে সাহায্য করে, এটি খাদ্য সঞ্চয়ে সাহায্য করে। লাইসোজোমকে কি বলা হয়? কোষের আত্মঘাতী। লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ বলা হয়। এটি ব্যাকটেরিয়া এবং হচ্ছে ভাইরাসকে ধ্বংস করে খাদ্য থেকে। রাইবোজোম, রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, এটা প্রোটিন উৎপন্ন করে, সেই কারণের জন্য রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। আর সেন্ট্রোজোম যেটা, সেন্ট্রোজোম সেটা হচ্ছে বেমতন্তু গঠনে সাহায্য করে। এবং আরো একবার মনে করে দিই, সেন্ট্রোজোম যেটা শুধুমাত্র প্রাণী কোষেই থাকে, প্লাস্টিড যেটা সেটা মাত্র শুধু উদ্ভিদ কোষে থাকে, সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে থাকে। তো অপশন এরকম দিয়ে দিতে পারে, নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায় বা উদ্ভিদ কোষে থাকে না, এরকম ভাবে কোশ্চেন আসতে পারে। তো আমাদের কোষ যেটা বললাম, কোষ হচ্ছে শেষের দিকে, মানে শেষ হয়ে গেল। এরপরে হচ্ছে কলা বা বিভিন্ন অঙ্গতন্ত্র, এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে ধরবো। আর যারা Pariksha prastuti, যারা পেড কোর্স দিতে চাইছে, অনলাইন হোক বা অফলাইন, অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস যেটা সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, 7797427474, এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো। constable বা এসআই প্রিলি বা মেন বা শুধুমাত্র মেন স্পেশাল কোর্সের জন্য অ্যাডমিশন হয়ে যেতে পারে।